الحمد لوليه والصلاة على نبيه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن. صدق الله العظيم. বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগরী শাখার খুশ আমদেদ মাহে রমজান প্রাত্যহিক আলোচনা অনুষ্ঠান 24 ভয়েসের প্রচারণায় আজকের এই অনুষ্ঠানে অতিথি হিসাবে আমরা আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট আলেমে দ্বীন, বহু গ্রন্থ প্রণেতা শাইখুল হাদিস হজরত মাওলানা মুফতি শাহ আশরাফ আলী মিয়াজানি দামাত বারাকাতুহুমুল আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধীবৃন্দ, আমরা আজকের বিষয় হচ্ছে পূর্বসূরি মনীষীদের রমজান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আমাদের এই পৃথিবীতে যারা বড় বড় ইসলামী মনীষী, স্কলার অতিবাহিত হয়ে গিয়েছেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম জুহরি, ইমাম, এইভাবে তাবারানি, ইমাম বুখারী, ইমাম মুসলিম সহ যারা এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তারা রমজানুল মোবারক পেয়েছেন। রমজানুল মোবারককে তারা জীবনের পাথেয় হিসাবে গ্রহণ করেছেন, এবাদতের বসন্ত মাস হিসাবে তারা গ্রহণ করে রমজান কিভাবে কাটিয়েছেন, আজকে আমরা অতিথির কাছ থেকে শুনবো ইনশাআল্লাহ। সবাই আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য, দেখার জন্য সবাইকে মোবারকবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুশ আমদেদ মাহে রমজান 24 ভয়েসের উদ্যোগে এবং বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগরী কর্তৃক আজকের এই অনুষ্ঠানে দেশে বিদেশে সমস্ত মুসলিম জনতা যারা এই লাইভ দেখছেন বা দেখবেন, তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। মাহে রমজান অত্যন্ত বরকতময়, রহমতময়, মাগফিরাতময় একটা মহিমান্বিত একটা মাস। এই মাস আমাদের দেশে কৃষকেরা যেভাবে আঘন মাসকে আপনার বরণ করার জন্য অপেক্ষায় থাকেন, অগ্রহায়ণ মাস, এই মাস মুসলমানদের জন্য এবাদতের একটা অগ্রহায়ণ মাসের মতো।
এজন্য বলা হয় যে এই মাস কারো জন্য অগ্রহায়ণ মাস আর কারো জন্য সর্বনাশ। যদি এই মাসকে তার গুরুত্ব এবং মাহাত্ম্য দিয়ে আমরা বরণ করতে পারি, তাহলে এই মাস আমাদের সবার জন্য অগ্রহায়ণ মাসের মতো। আর যদি এই মাসকে অন্যান্য মাসের মতো হেলায় খেলায় আমরা কাটিয়ে দেই, তাহলে এটা হবে আমাদের জন্য সর্বনাশের মূল কারণ। এই মাস পাওয়ার জন্য আমাদের মহানবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের 2 মাস আগ থেকে আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন। অর্থাৎ রজব মাসের চাঁদ দেখার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে প্রার্থনা করেছিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থাৎ হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। এই দোয়ার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেন একথা অঙ্গুলি নির্দেশ করতেছেন যে আমার উম্মতেরা, এই রমজান মাস অত্যন্ত মহিমান্বিত মাস, যার কারণে আমি 2 মাস আগ থেকে আল্লাহর দরবারে প্রার্থনা করেছি। এ কারণে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে নিয়ে নিকট অতীতকালের মনীষীদের রমজান পালনের ইতিহাস অত্যন্ত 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 গুরুত্বপূর্ণভাবে আমাদের কাছে প্রতীয়মান হয়ে আসছে। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম মুহাম্মদ বিন হাম্বল, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ওনারা যে কী পরিমাণ এই মাসের কদর করেছেন তা বলে শেষ করার মতো না। এটা তো প্রায় 1000 বছর আগের কথা বলতেছি, প্রায় 1500 বছর আগের কথা বলতেছি। এই নিকট অতীতকালে, আমাদের একেবারে নিকট অতীতকালে আমাদের দেওবন্দের এক পরিচিত মুখ, উপমহাদেশের মধ্যে সর্বপ্রথম যিনি শাইখুল হাদিস হিসাবে পরিচিত হয়ে আসছিলেন, শাইখুল হাদিস হযরত জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি তো রমজান মাসে 61টা খতম করতেন কোরআন শরীফ।
কোরআন মজিদ খতম।
কোরআন মজিদ খতম করতেন, একটা দুইটা না, দিনে এক খতম, রাতে এক খতম, তারাবিতে আরেক খতম। তো 61টা খতম করতেন কোরআন শরীফ। চিন্তা করেন যে আমরা এরকম দুর্ভাগা আছি যে সারা মাসে একটা খতমও আমাদের হয়তো অনেকের নসিব হয় না, নসিব হয় না। শুধু কোরআন শরীফ খতম করে শেষ করতেন না, কিতাবাদিও লিখতেন, নসিহত করতেন এবং অন্যান্য নফল ইবাদত বন্দেগীও করতেন। তিনি বলতেছেন, তার পরিবারের মেয়েরা, ওনারা পারিবারিক কাজকর্ম এই সমস্ত করার সাথে সাথে ডেইলি 10 থেকে 15 পারা, কেউ 20 পারা পর্যন্ত তিলাওয়াত করতেন। বলেন সুবহানাল্লাহ। Daily, daily. আগের মহিলাদের কি কাজ ছিল, এটা আমরা ছোটবেলা থেকে দেখছি যে ভোর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত না, বরং ঘুমাইবার আগ পর্যন্ত পারিবারিক টুকটাক কাজে তারা ব্যস্ত থাকতেন। এখন তো সব কিছু ডিজিটাল হয়ে গেছে। আগে মরিচ পিসা হইতো, পেঁয়াজ পিসা হইতো, হ্যাঁ, বাখর পিসা হইতো, হলুদ পিসা হইতো, ধনিয়া পিসা হইতো, সব কিছু পাটা এবং পুঁতা দিয়া, হ্যাঁ, আপনার এই সমস্ত পিষে তৈরি করা হতো। এখন তো সব পাকি, হ্যাঁ, গুঁড়া পাউডারের মাধ্যমে কোনো কিছু করা লাগে না। আগে তরকারি পাক করার পর, খাওয়ার পর আবার নতুনভাবে গরম করে এটা আবার রাখার ব্যবস্থা করা হতো, তাও লাকড়ির চুলা। এখন গ্যাসের চুলা, এখন ফ্রিজ আসছে। এখন আপনার কি হয় যে খাওয়ার পর গরম করার কোনো প্রয়োজন পড়ে না, সারা ডেগ ডেকচি সব ফ্রিজের মধ্যে ঢুকাইয়া আবার নতুনভাবে খাওয়ার সময় গরম করলেই চলে যায়।
মোট কথা, এই কথা থেকে আমরা জানতে পারলাম যে আগেকার সময় মানুষ রমজানুল মোবারকে অবসর গ্রহণ করতেন, যে রমজানুল মোবারকে কিছু ইবাদত বন্দেগীর জন্য সময় বের করে রাখতেন।
জি, জি। জি, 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 জি।
আর এখন আমরা কি করি যে রমজানুল মোবারকই অন্যান্য মাসের মতোই আমরা কাটিয়ে দেই।
কাটিয়ে দেই।
আমাদের সুযোগ সুবিধা অনেক থাকা সত্ত্বেও, পাওয়া সত্ত্বেও আমরা কিন্তু রমজানুল মোবারককে কদর করছি না।
তো জি, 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 এটা বাস্তব কথা। আমরা অনেক হেলায় খেলায় কাটিয়ে দেই, অথচ এই মহিমান্বিত মাস এটা শুধু আমাদের জন্য আসে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই সূরা বাকারার 185 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, কুতিবা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, 183 নম্বর আয়াত। হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে এই রমজান শরীফ, সার কথা এটাই যে শুধু তোমাদের জন্য ফরজ করা হয় নাই, এই রোজা তোমাদের জন্য ফরজ করা হয় নাই, তোমাদের পূর্বেকার সমস্ত উম্মতের উপর আমি ফরজ করেছিলাম। তো কার উপর কতটুকু সেটা এখন বলার অবকাশ নেই।
আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে রোজা শুরু হয়েছে। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়ামে বীজ, অর্থাৎ প্রতি মাসের চন্দ্রের 13, 14, 15 তারিখ তিনি করতেন, তিনি রোজা রাখতেন। এই রোজা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়েছে। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা বছর রোজা রাখতেন, শুধুমাত্র 1 শাওয়াল এবং 10 জিলহজ্জা, অর্থাৎ ঈদ উল ফিতরের দিন এবং এই ঈদ উল আজহার দিন ব্যতীত, এই দুই দিন ব্যতীত, এটাও আল্লাহ তাআলার একটা কুদরতি কেরেশমা যে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীকে এই দুই দিন নবীর মাধ্যমে দান করবেন, এটা আগেই চিহ্নিত করে রাখছেন, যার কারণে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুই দিন রোজা রাখতেন না, বাকি সারা বছর রোজা রাখতেন।
রোজা রাখতেন না।
এরকম নবীগণ রোজা রাখছেন, তাদের উম্মতগণ রোজা রাখছেন এবং এই তার ধারাবাহিকতা হিসাবে আমাদের উপর আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন।
দাউদ আলাইহিস সালাম তো রোজা রাখতেন, একদিন রোজা রাখতেন, একদিন আবার
একদিন আবার ইফতার করতেন। জি, জি। এইভাবে নবীরা বিভিন্নভাবে রোজা রাখছেন। দেখেন, এই মহিমান্বিত মাসের ফজিলত কতটুকু যে এই মাসেই সমস্ত আসমানি কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর এই মাসে 6 তারিখ, কেউ বলছেন প্রথম তারিখ, আর কেউ বলছেন আপনার 3 তারিখ, মাসের 3 তারিখ তার উপর সহিফা নাজিল হয়েছে। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর 18 অথবা 12 তারিখ জবুর কিতাব নাজিল হয়েছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর 6 রমজান তৌরিত কিতাব নাজিল হয়েছে। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ইনজিল কিতাব 12 অথবা 13 তারিখ নাজিল হয়েছে। এই সমস্ত আসমানি কিতাব এবং আমাদের নবীর উপর যে কিতাব, মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআনটাও রমজান শরীফে নাজিল হয়েছে। এই সমস্তর মাধ্যমে বোঝা যায় এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, বরকতময় মাস, মহিমান্বিত মাস, যার কারণে এই মাসে ইবাদত বন্দেগী করার কথা রসুল করিম সাল্লাম বিভিন্নভাবে আমাদেরকে ইবাদত বন্দেগী করতে উৎসাহিত করেছেন।
আমরা একদম, মাওলানা সাহেব, আমরা একদম নিকট অতীতে আমরা দেখেছি যে আমাদের সিলেটের নয়া সড়ক জামে মসজিদে উপমহাদেশের অন্যতম শায়খুল হাদিস এবং যাকে আধ্যাত্মিক রাহবর বলা হয়, হযরত মাওলানা হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, উনি রমজানুল মোবারকে কাটিয়ে দিতেন নয়া সড়ক মসজিদে। তো উনি এইভাবে দিনের বেলা অনেক কাজগুলা করতেন, ঘুমাতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতেন। উনি এক মাসের জন্য আসতেন, যার কারণে উনি মুকিম হইয়াই এখানে নামাজ পড়াইতেন।
জি, জি, জি।
তারাবির নামাজ উনি পড়াইতেন। অনেক দূর দূরান্ত থেকে, এই যে গোয়াইনঘাট, জৈন্তাপুর, জকিগঞ্জ থেকে অনেক মানুষ আসতো, নবীগঞ্জ থেকে, দিরাই, সুনামগঞ্জ থেকে পুরা সিলেট বিভাগের মানুষ এখানে আসতো এবং হুজরতের সান্নিধ্য অর্জন করত।
হবিগঞ্জ, নবীগঞ্জ থেকে,
এবং পুরা রমজান ব্যাপী উনি যে ইবাদত বন্দেগীর আত্মশুদ্ধির একটা মহড়া চালাতেন, সেই মহড়াগুলো কি এখন আমাদের দরকার আছে?
অবশ্যই দরকার, অবশ্যই দরকার, অবশ্যই দরকার। এটা প্রায় বিলুপ্তের পথে হয়ে গেছে।
জি।
আমাদের আকাবিরিন, এই নিকট অতীতের আকাবিরিন যারা সিলেটের ছিলেন, ওনারা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আস্তে আস্তে এই চিত্র আস্তে আস্তে অনেকটা বিলীন হয়ে গেছে, বিলুপ্ত হওয়ার পথে।
জি।
হ্যাঁ, আসলে জি, জি, জি।
যেমন আমাদের প্রিন্সিপাল হাবিবুর রহমান সাহেব, উনি রমজানুল মুবারকে পুরা রমজানুল মুবারক শেষ রাতের কান্নাকাটি, এগুলা নিয়ে যে উনি একটা প্রাণবন্ত করে রাখতেন, বোঝা যেত যে সিলেট শহরে আসলে যে রমজান মুবারক।
জি, জি।
আবার এই যে শাহ আবু তুরাব মসজিদে হযরত মাওলানা আব্দুল্লাহ হরিপুরি রহমতুল্লাহ আলাইহি, উনিও ওয়াজ নসিহতের মাধ্যমে, তিলাওয়াতের মাধ্যমে, তাহাজ্জুদের নামাজের
এর আগে বন্দরবাজার জামে মসজিদে
বন্দরবাজার জামে মসজিদে উনি এগুলা করতেন। জি। এইভাবে আমাদের শাইখুল মাশায়েখ কায়েদে উলামা হযরত আব্দুল করিম শেখ কৌড়িয়া রহমতুল্লাহ আলাইহি, উনিও কিন্তু ফাজিল চিশতি মসজিদে এইভাবে কাটাতেন। গহরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি গহরপুর মাদ্রাসায় মাসব্যাপী ইবাদত বন্দেগী করতেন। মামরুখানী রহমতুল্লাহ আলাইহি মুন্সিবাজার মাদ্রাসায় উনি কিন্তু এইভাবে করতেন।
জি, জি, জি।
তাহলে আমরা আজকে উলামায়ে কেরাম দেশের মধ্যে বেশি, কিন্তু আমাদের এই যে ইবাদত বন্দেগীর দিকে আমরা আত্মনিয়োগ কম করছি। তার একটা কারণ হচ্ছে, আমি মনে করি একটা কারণ হচ্ছে যে উলামায়ে কেরামদের প্রতি মানুষের আস্থা এগুলা যে কোনোভাবে সরিয়ে নেওয়া হচ্ছে। এই যে উলামায়ে কেরামদেরকে মিথ্যা মামলা দিয়ে জেল কাটানো হচ্ছে, মিথ্যা অভিযোগ দেওয়া হচ্ছে, এইগুলার কারণে কিন্তু সাধারণ মুসলমানের ওলামায়ে কেরামদের প্রতি যে একটা আস্থা থাকার কথা, সেই আস্থা থেকে কিন্তু সাধারণ মুসলমান সরে আসছেন।
ঠিক আছে।
এর থেকে পরিত্রাণের ব্যবস্থা আমরা কি, সেই বিষয়ে আপনি একটু আলোচনা করুন।
এইগুলা পরিত্রাণের ব্যবস্থা মানুষকে ওলামায়ে কেরামের প্রতি আকৃষ্ট করতে হবে। হ্যাঁ, বিভিন্নভাবে ওয়াজের মাধ্যমে হোক আর ব্যক্তিগতভাবে হোক, সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে হোক, ওলামায়ে কেরামের মর্তবা, তাদের আপনার এই পরিচয় পরিচিতি, এই সমস্ত তুলে ধরতে হবে।
আমি ভারতে দেখেছি যে ভারতের মুসলমানরা উলামায়ে কেরামদের তত্ত্বাবধানে ছত্রছায়া এখনো আছেন। তাদের মধ্যে একটা বিষয় আছে, যে বিষয়টা হচ্ছে যে খানকা ভিত্তিক ইসলাম প্রচার।
জি, জি, জি।
যে বিভিন্ন পীর সাহেবের খানকা আছে, সেই খানকায় 24 ঘন্টা ব্যাপী রুটিন আছে, রমজানুল মোবারকের পুরা রমজান ব্যাপী রুটিন আছে। এখানে দূর দূরান্ত থেকে উলামায়ে কেরাম আসেন, সাধারণ মুসলমানরা আসেন, দ্বীনের দীক্ষা অর্জন করেন এবং উলামায়ে কেরামদের সান্নিধ্যে থাকার কারণে তাদের দ্বীন, ইসলাম, পরিবার, পরিজন এবং সবকিছু দেখা যায় আলহামদুলিল্লাহ আমাদের দেশ থেকে অনেক তারা উন্নত। তারা যদিও ভিন্নধর্মী মানুষের বা তারা সংখ্যালঘু হিসাবে আছে, কিন্তু আমাদের দেশের মুসলমানের ইমানি চেতনা থেকে তাদের ইমানি চেতনা কিন্তু অনেক দৃঢ়, অনেক প্রখর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রমজানুল মোবারক যেন ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাতে পারি। 24 voice-এর মাধ্যমে প্রচারিত আজকের এই অনুষ্ঠান সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির উদ্যোগে প্রাত্যহিক এই আলোচনা প্রতিদিন রাত্র 10টা থেকে 10:30টার ভিতরে আপনারা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।